আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে একটা বোর্ড কোয়েশ্চেন নিয়ে উচ্চতর গণিত ক্লাস দশম শ্রেণীর উচ্চতর গণিত দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি চট্টগ্রাম বোর্ড দু হাজার বাইশ সালের বোর্ড কোয়েশ্চেনের সলিউশনটা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আমরা দেখতে পাচ্ছি কি চট্টগ্রাম বোর্ড দু হাজার বাইশ সালের কোয়েশ্চেনটা হচ্ছে কি A minus X by three তার উপর পাওয়ার, এটা এটাকে আমাদের বিস্তৃতি করতে বলছে। এ কিউবের সহগ আমাদেরকে বলেই দিয়েছে কত, পাঁচশো ষাট। তাহলে এবং এ সমান ওয়ান বসাইতে বলছে, এ সমান কত ওয়ান বসাইতে বলছে, তৃতীয় পদ পর্যন্ত বিস্তৃতি করো। তাহলে আমরা সবাই দেখতে পারি এ সমান ওয়ান হলে দ্বিপদীটি হবে কি, আমরা এই যে ওয়ানের হিসাব যেহেতু ওয়ান থাকে তাহলে এটাকে আমাদের দেখাইতে হয় না ওয়ান, আর এখানের মধ্যে আমরা N C R seven factorial by one, তারপরে হচ্ছে যে কি এখানে যা আছে তা বসে দিলাম। এবার সেভেন ফ্যাক্টোরিয়াল টু, এই যে দ্বিতীয় পদটা বসাই দিলাম, তার উপর এখানে পাওয়ার ওয়ান, এখানে power two plus dot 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 যাবে, তাহলে ওয়ান ঠিক আছে। আমরা যদি দেখি সেভেন কোনো কিছুর ফ্যাক্টোরিয়াল যদি ওয়ান হয় ওয়ান সেভেন সেটাই হয়, সেভেন ফ্যাক্টোরিয়াল ওয়ানের মান হচ্ছে কি সেভেন, এটা যা আছে তা। সেভেন ফ্যাক্টোরিয়াল টুর মান সেভেন ফ্যাক্ট শিফট ভাগ এনসিআর টু সমান কত একুশ, একুশ, আর এটা যা আছে তা। আমরা দেখতে পাচ্ছি কি এখানে মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস এটা মাইনাসটা প্লাস হওয়ার কারণ হচ্ছে এখানে জোড় সংখ্যা, তাহলে গেল আর এক্স স্কোয়ার আর তিন দুইবার গুণ করলে কত নাইন প্লাস ডট ডট, তাহলে ওয়ান। আমরা দেখতে পাচ্ছি কি তিন দিয়ে থ্রি বাই সেভেন আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস এক্সটা থেকে গেছে। এখানের মধ্যে দেখা যাচ্ছে কি নয়কে কাটা যায়, নয়কে আমরা তিন দিয়ে কাটলে তিন তারিখে ন, আর একুশকে তিন দিয়ে কাটলে তিন সাতা একুশ, তাহলে seven by three X square plus dot dot. আমরা ক নম্বর প্রশ্নটা সবাই বুঝে গেছি, এই যে এ সমান ওয়ান হয় তৃতীয় পদ পর্যন্ত বিস্তৃতি আমাদের করানো শেষ। ওকে, এবার হচ্ছে যে কি ক নম্বর প্রশ্নটা দেখবো, এক্স এর মান নির্ণয় করতে বলছে, আমাদের কি বার করতে বলছে, এক্স এর মান নির্ণয় করতে বলো। প্রদত্ত রাশিটা আছে A to the power seven, আমরা প্রথম পদ A to the power seven, তারপর প্লাস সেভেন ফ্যাক্টোরিয়াল ওয়ান, আমরা এখানে সেভেন ফ্যাক্টোরিয়াল জিরো দিয়েছিলাম, এটার মান ওয়ান, আর এখানের মধ্যে এটার পাওয়ার জিরো যেহেতু এটা আর দেখানো হলো না, তাহলে seven factorial one A to the power six, আর এটার মধ্যে এ টু the power one, এটা যেহেতু প্রথমে জিরো ছিল এখন ওয়ান হলো, এখানে এটা জিরো ছিল এবার ওয়ান হলো, এটা সেভেন ছিল এক কমলো, ঠিক আছে। পাশের দুটো বাড়বে মাঝেরটা কমবে, তাহলে ওয়ানটা টু হলো, আর এখানের মধ্যে যেটা ওয়ান ছিল এটা টু হলো, আর যে মাঝখানে সিক্স ছিল এটা অবশ্যই কী হলো ফাইভ হলো, প্লাস আমরা দেখো এটা সেভেন ওয়ান, এটা সেভেন ফ্যাক্টোরিয়াল টু, এটা সেভেন ফ্যাক্টোরিয়াল থ্রি, এটা সেভেন ফ্যাক্টোরিয়াল ফোর, এভাবে করে ডট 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 দিয়ে যাবে, পাশের দুইটা বাড়বে মাঝেরটা কমবে, একটুকু গেলাম। এখন আমাদের এ কিউবের সহগ, এ কিউব কোথায় আছে আমাদের, আমরা যদি দেখি এ কিউবের সহগ সেভেন ফ্যাক্টোরিয়াল ফোর, আমরা যদি দেখি A cube seven factorial four, এই যে এখানের মধ্যে আমাদের কিন্তু এ কিউবটা চলে আসে, আমাদের এ কিউবটা এইখানের মধ্যে চলে আসে। তো এ কিউবের সহগ কত, এ কিউবের সহগ হচ্ছে কি এই যে এ কিউবটা ছাড়া বাকি যা আছে তা, ঠিক আছে, সেভেন ফ্যাক্টোরিয়াল ফোর, আর এখানের মধ্যে কি আছে, এই যে এখানের মধ্যে minus x by three to power four, এটা এ এই পদটুকুর মধ্যে এ কিউবটা ছাড়া বাকি যা আছে এটা হচ্ছে কি তার সহগ। আচ্ছা, এরপর সেভেন ফ্যাক্টোরিয়াল ফোরের মান কত, seven factorial four, seven factorial four, seven factorial four সমান কত, পঁয়ত্রিশ। এই যে পঁয়ত্রিশ চলে আসছে। এখন দেখো এটা যেহেতু জোড় সংখ্যা তাহলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। X to the power four তিন চারবার গুণ করলে তিন থ্রি টু the পাওয়ার ফোরের মান হচ্ছে কি একাশি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কি পঁয়ত্রিশটা উপরে রাখলাম x to the power four. শর্ত মতে তাহলে আমরা শর্ত মতে এটা সমান আমাদের প্রশ্নে দেওয়া ছিল কত, পাঁচশো ষাট, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে এক্স টু the পাওয়ার ফোরের মানটা রাখতে গেলে পঁয়ত্রিশটা কি আছে, উপর আছে গুণাকার, এটা নিচে চলে আসছে, আর যেটা নিচে ভাগাকার ছিল এটা উপরে গুণাকার হয়ে গেছে। তাহলে এই দুটো গুণ করলাম আর পঁয়ত্রিশ দিয়ে ভাগ দিলে আমাদের কত চলে আসে, বারোশো ছিয়ানব্বই। এবার x to the power four এটাকে যদি আবার আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা যদি লিখি ছত্রিশ টু the power four সমান, এটা হচ্ছে যে কি আমাদের এক্স স্কোয়ার, হুম তো x to the power four আমরা এখান থেকে যদি ইয়ে করি এক্স স্কোয়ার করে ফেলি তাহলে ছত্রিশ চলে আসে। সুতরাং এক সমান কত হবে, এক্স স্কোয়ার বাদ দিলে আমাদের প্লাস মাইনাস সিক্স চলে আসবে। গ নম্বর প্রশ্নটা আমাদেরকে কি বলছে দেখি। গ নম্বর প্রশ্ন রাশিটিতে বিস্তৃতিতে এক্স কিউবের সহগ এক্স ফাইভের সহগের একশো পঁয়ত্রিশ গুণ হলে এর মান নির্ণয় করো। আমরা দেখি একশো পঁয়ত্রিশ গুণ হলে কীভাবে নির্ণয় করা হয়। প্রদত্ত রাশি এ সমান প্রদত্ত রাশি A minus x by three সমান সেভেন, এটাকে আমরা দ্বিপদী করলাম, কতটুকু আমরা দ্বিপদী করলাম ফাইভ পর্যন্ত, যেহেতু তাহলে আমাদের এখানে ফাইভ পর্যন্ত আমরা কি করলাম দ্বিপদী বিস্তৃতি করলাম। এ টু the seven, তাহলে seven to the power one, তাহলে এ টু সিক্স, তাহলে এটার উপর পাওয়ার জিরো, এরপর হচ্ছে কি এটা ওয়ান, এটা টু হলো, আর এটা ফাইভ সিক্স ছিল, এটা ফাইভ হলো, আর এই জিনিসটার উপরে পাওয়ার ও এটা ওয়ান ছিল, এখানে টু হলো। এভাবে করে পাশের দুটো এক এক বাড়ছে, মাঝেরটার এক এক কমছে, পাশেরটার বার পাশের দুটো বাড়বে, মাঝেরটা কমবে। তাহলে আমরা এটা হিসাব করতে গেলে আমরা এটা হিসাব করতে গেলে A to the power seven, A to the power seven বসে গেছে, সেভেন টু the পাওয়ার হচ্ছে সেভেন, আর এখানের মধ্যে আছে কি এ টু the power six, এখানে যে একটা মাইনাস ছিল থ্রি ছিল, তাহলে এই যে প্লাসে মাইনাসে মাইনাস এই থ্রিটা নিচে চলে আসছে। তো আমরা এটা এরপর এটা হচ্ছে যে কি আমরা এটা দেখি, এটা মাইনাস মাইনাসে প্লাস সেভেন ফ্যাক্টোরিয়াল টুর মান সেভেন ফ্যাক্টোরিয়াল টু সমান হচ্ছে কি একুশ, সেভেন ফ্যাক্টোরিয়াল টু সমান কত একুশ, তাহলে আমরা সেভেন ফ্যাক্টোরিয়াল টু সমান একুশ দিয়ে দিলাম, এটা একুশ, এটা তিন দুইবার গুণ করলে নয়, তাহলে একুশকে আমরা যদি একুশকে তিন দিয়ে কাটি তাহলে সেভেন, আর নয়কে তিন দিয়ে কাটলে তাহলে তিনই পাচ্ছে। আর এখানের মধ্যে a to the power five R x square. তাহলে আমরা এটা সেমভাবে হিসাব করে আমরা এই লাইনটা কভার করে দিচ্ছি। এরপরে হচ্ছে এক্স কিউবের সহগ, আমরা এখানের মধ্যে এক্স কিউবের সহগ দেখতে পাচ্ছি। এক্স কিউবের এই যে এক্স কিউবের সহগ হচ্ছে কি এই যে এতটুকু হয়, এই যে এতটুকু এক্স কিউব ছাড়া মাইনাস পঁয়ত্রিশ বাই সাতাশ a to the power four x কিউবের সহগ। তাহলে আমাদের এখানের মধ্যে এক্স কিউবের সহগ, তাহলে এখানে মাইনাস সেভেন একাশি এ স্কোয়ার, মাইনাস সেভেন একাশি, আমরা মাইনাস পঁচাশি সাতাশ a to the power four, এখানের মধ্যে পাচ্ছিলাম কত একশো পঁয়ত্রিশ মাইনাস সেভেন বাই একাশি এ স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে যদি এ স্কোয়ারকে হিসাব করি, এ স্কোয়ার সমান একশো পঁয়ত্রিশ, আর এখানের মধ্যে আমরা পঁয়ত্রিশকে থ্রি থ্রি ফাইভ পাচ্ছি, থ্রি এবং ফাইভ। তাহলে এ স্কোয়ার সমান এখান থেকে কাটাকাটি করলে নাইন পাই, তাহলে এ সমান প্লাস মাইনাস থ্রি। আমরা আশা করি এটা বুঝছি। যে চট্টগ্রাম বোর্ড বাইশ আমাদেরকে একশো পঁয়ত্রিশ গুণ বলছিল, আমরা একশো পঁয়ত্রিশ গুণ একশো পঁয়ত্রিশ থেকে পাইছি আমরা দেখতে পেলাম। এবং আমাদেরকে এক্স কিউবের সহগ x to the power five, তাহলে এখান থেকে আমরা এক্স কিউবের সহগ এক্স টু the five একশো পঁয়ত্রিশ গুণ হলে এর মান নির্ণয় করো। তাহলে আমরা এর মান প্রশ্ন মতো এটা সমান ওই যে এটা বসাই দিলাম, একশো পঁয়ত্রিশ গুণ বসাই দিলাম, আমরা এখান থেকে আনসারটা আশা করি বুঝছি। ওকে, আল্লাহ হাফেজ।